আচ্ছা বলেন।
হুম, আগে নৌকার কাজ ছিল, এখন নাই। এখন গেছে গা স্টিলের বুট, ওই জন্য আমাকে কাজকর্ম বন্ধ হয়ে গেছে আর কি।
এখন এই যে এই যে নৌকা মেরামত করছেন, এই আগের মতো তো এরকম কোনো কাজ নেই
না, আগের মতন কাজ নাই, এখন কাজ কমে গেছে।
এখন। আবার আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ কোন থানা?
মানিকগঞ্জ থানা, ঢাকা, মানিকগঞ্জ জেলাও পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নৌকা কত সাল থেকে আপনি মেরামত করছেন?
আমি পাকিস্তান পিরিয়ডের থেকে নৌকা।
অর্থাৎ এই উনিশশো ষাট সত্তর সাল থেকে আপনার নৌকা মেরামতের কাজ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বর্তমানে এই যে নৌকার প্রচলনটা প্রায় চলেই গেছে। এক সময় আমাদের এই বাংলাদেশে নৌকার প্রচলন ছিল। আমরা আমাদের নৌকাগুলো এই অনেক সময় দেখা দেখা গেছে যে পালবাহী এই যে নৌকাগুলো ছিল, পাল তুলে এই নৌকা নিয়ে এই শ্রমিকরা চলে যেত, যারা নৌকার মাঝি ছিল। তো আপনার কি মনে হয় না যে আমাদের বাংলাদেশে এখনও যদি আবার সেই নৌকার প্রচলন হয়, এই যে নদীগুলো যদি মেরামত করে, অর্থাৎ নদীগুলো সংস্কার করে, নদীর পানি প্রবাহটা সৃষ্টি করে যদি আবার এই পালতোলা নৌকা এবং নৌকা দিয়ে মালামাল যাতায়াত করা হয়, তাহলে কি আপনার মনে হয় না যে এই বাংলাদেশে আবার একটা স্বর্ণযুগ আসতে পারে নৌকার?
হ্যাঁ, আবার এ ভালো হবে আর কি, নৌকার কাজ থাকলে পরে।
বেশি হইলে নৌকা বেশি হলে।
নৌকা বেশি হলে আবার উন্নতি দেশ হবে।
আচ্ছা আচ্ছা। আপনার কি মনে হয় যে আমাদের এই বাংলাদেশে আবারও সেই নদীমাতৃক দেশ কিংবা এই পালতোলা নৌকা আবার এই নদীতে চলতে পারে, আমাদের খালে বিলে ঝিলে চলার সম্ভাবনা কি রয়েছে?
হ্যাঁ, চলা।
সরকার যদি চেষ্টা করে
হ্যাঁ, সরকারের চেষ্টা করলে তে হবে আর কি।
আমাদের নদীগুলো সংস্কার করে আবার নতুন করে নৌকার প্রচলনটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নতুন, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।